শুভ সন্ধ্যা। আজকে সন্ধেবেলা ঘুরতে বেরিয়েছি। বন্ধুরা কেমন আছো? আমি বেশ ভালো আছি। আমি টুমকি, তোমাদের একটা অন্য কিছু নিয়ে চলে এসেছি। রোজ রোজ তো রান্নাঘরে দেখাবো না, তাই
সম্পা, তোমার কি কলকাতা?
আজকে একটু ঘুরতে ইচ্ছে করলো, তাই ঘুরতে বেরোলাম। ঘুরতে গিয়ে একটু ফুচকা খাবো। তোমরা দেখতে পারবে ফুচকাওয়ালা কীরকম কি রেডি করছে। তাই চলো দেখতে থাকো আর টুমকির সাথে থাকো, টুমকির পাশে থাকো। দেখো কত সুন্দর বড় বড় বিল্ডিং, তোমরা চিনতে পারছো? যারা কলকাতায় থাকো তারা হয়তো চিনতে পারবে জায়গাটা কোন জায়গা। দেখো সবাই একটু দর্শন করে নাও মহাদেবের মূর্তি, অপূর্ব সুন্দর, একদম রোডের পাশেই ঝলমল করছে। সন্ধে হয়েছে, সূর্য অস্ত যাওয়ার মুখে। দেখো আমরা বেরিয়েছি। এই টাইমে বেরিয়ে বেরোলে খুব সেদিন হাওয়া চলছিল, তাই মজাটাও লাগছিল ঘুরতে। চলছি চলছি চলেছি চলেছি, টুমকি চলেছে, তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। অন্য কোথাও যাব না, কারণ ফিরতে তো হবে ঘরে। দেখো কত সুন্দর জায়গাটা, চিনতে পারলে তোমরা কমেন্টে জানিও, যারা কলকাতায় থাকো তারা কমেন্টে জানিও। সন্ধে হয়ে গেল। দেখো এখানে না রোডের পাশে একটা মহাদেবের মন্দির, মন্দির না মানে ওপেন রোডের মধ্যেই মহাদেবের মূর্তিটা করেছে। কিছুদিন আগে এই মূর্তি দিয়ে আমি দেখছিলাম এখানে পুজো হচ্ছিল, এত সুন্দর লাগছিল। এই ভিডিওটা আমি শর্টে দিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো শর্ট ভিডিও। যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই দেখেছো। এত সুন্দরভাবে সাজিয়েছে এই মহাদেবের মূর্তিটা একদম মেন রোডের মধ্যেই। দেখো কত সুন্দর। বিকেলবেলা ঘুরতেও ভালো লাগে। পায়ে হেঁটে যাচ্ছি আমরা, বাইপাসে উঠছি।
ওপরে পাতাল রেল যাকে বলে, পাতাল রেলের ওপরে ব্রিজটা এখনও চালু হয়নি। এবারে একদম মানে বিকেলটা আর বিকেল নেই, সন্ধে হয়ে গেল। কলকাতার রাস্তাঘাট সব মানুষের থেকে গাড়ির সংখ্যা বেশি এখানে। দেখো একদম বাইপাসের মুখেই উঠছি, পাশেই আইটিসি হোটেল। ওপারটা হব তখন আর দেখানো গেল না। এবারে আমরা ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়লাম, ফুচকা খাবো। দেখো কত সুন্দর আলুগুলো ঝুলছে আর আমি ক্যামেরা করছি। বন্ধুরা, তোমরা কারা কারা ফুচকা লাভার? ফুচকার দোকানের পাশ থেকে গেলেই এই দোকানের ফুচকা এতটাই মানে কি বলবো, গন্ধে যেন দাঁড়িয়ে পড়ি। খেতে ইচ্ছে না করলেও গন্ধে তোমাকে দাঁড়িয়ে পড়তে হবে, এই রকম অবস্থা। সব ফুচকার আলুগুলো মাখবে আর আমরা সব ওয়েট করে রয়েছি। আর জিভ থেকে তো জলটা পড়ছেই। দেখো দই ফুচকা, এটা হচ্ছে দইয়ের ঘোল, মিষ্টি ফুচকা মিষ্টি জল দিয়েও আছে, আর টক টক ঝাল মাখছে। দেখো টেস্টি টেস্টি করে মাখছে। দেখেছো বন্ধুরা কেমনভাবে ফুচকাওয়ালারা ঠেসে ঠেসে আলু মাখে, তোমরা দেখে নাও। এবারে কি কি দিচ্ছে দেখতে থাকো। ভালো করে আগে ফুচকার আলুটাকে মেখে নিল। এবারে একে একে নুন দিচ্ছে, নুন দেওয়া হয়ে গেল। এবারে দিল জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ওদের একটা মশ মশলা থাকে, সেই মশলাটা দিল। আর ছিটিয়ে ছিটিয়ে সব দিচ্ছে। মটর দিল, দেখো, ওফ জিভ থেকে মনে হয় জল পড়ছে। লঙ্কার গুঁড়ো দিয়েছে, ধনে পাতা, মটর, এদিকে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো সব মিক্সড করা থাকে। দেখো তেঁতুলের গোলা দিয়ে এবারে আলুটাকে কিরমভাবে মাখছে দেখো। ও জিভ থেকে বলছি আমার জল বেরোচ্ছে। দারুণ দারুণ। কারা কারা ফুচকা ভালো খাও দেখতে থাকো। আবার গন্ধ লেবু দিল।
আমাদের এখানে এই ফুচকার দোকানে মানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাক থেকে খেতে হয়, এখানে ওয়েট করতে হয়, তারপরে ফুচকা। এই দোকানের ফুচকা মানে নাম করা, খোকনদার ফুচকা। খোকনদার ফুচকা কে কে খাবে তোমরা যদি কলকাতায় আসো তাহলে খোকনদার ফুচকা খেয়ে দেখো। দেখেছো কিরমভাবে মাখছে? খাওয়ার থেকে বেশি আমি মাখার আর কিরকমভাবে দিচ্ছে তোমরা দেখো। হয়ে গেল, এবার জলগুলো দেখো, ওপরে আবার মটর দিয়ে দিল। খুব ভালো বানায়ও দই ফুচকা। দেখো, আর যারা যারা মানে নিয়ে যায়, অনেকে বাড়িতে নিয়ে যায়, এখান থেকে অনেক দূর দূর দিয়ে আসে এই ফুচকা খাওয়ার জন্য। দেখবে সব জায়গার ফুচকা আবার ভালো লাগে না। আমরা একদিন আমি আমার মেয়ে খেতে গেছিলাম ফুচকা, আমাদেরই বাড়ির পাশে শিব মন্দির বলে, শিব মন্দিরের উল্টো দিকের গলিতেই বসে। কীরকম জানি খেয়েছি ফুচকা, মনেই হচ্ছে না, না ঝাল না টক, মানে কিছুই নেই, ওই কোনো রকমভাবে মেখেছে। আর এখানের গন্ধে তোমাকে টেনে আনবে, এমন ফুচকা বানায়। খোকনদার ফুচকা এখানে নাম করা। যারা বাড়িতে নিয়ে যায় তাদের জন্য পার্সেল করে দিচ্ছে। তোমরা কারা কারা পছন্দ করো এই গন্ধ লেবু দেওয়া ফুচকা? দেখো, উফ, জল ভরা ফুচকা দেখো, খাচ্ছি আমি। খেতে খেতে হাতে ক্যামেরা, তো হাতে ক্যামেরা। আমার আবার টাইম লাগে, একবারে ফুচকা মানে খেতে পারি না, আমি এবার ভেঙে ভেঙে খাই। বড় ফুচকা এই জন্য আমি না নিই না। আমি সবার, সবাই বলে বড় বড় ফুচকা দাও, কিন্তু আমি বলি না, আমি বলি ছোট ফুচকা, যাতে মুখের ভেতরে একটু ঢুকে যায়। তাও ভেঙে ভেঙে আমি খাই বেশিরভাগই। দেখো জলগুলো দেখো, উফ, জলগুলো দেখেছো বন্ধুরা? তোমরা এরকম কারা কারা ফুচকা খাও বলো তো, আমাকে জানিও। দেখো লাইন দিয়ে খাচ্ছে, আর সেই টাইমটা না মানে কি বলবো আর, প্রচণ্ড আবার দল বেঁধে বেঁধে দাঁড়িয়ে থাকে।
অনেকে দই ফুচকা পছন্দ করছে, অনেকে মিষ্টি ফুচকা, অনেকে টক, টকেরই। টকটা আমার বেশি ভালো লাগে। এই মাঝে মাঝে দু একটা আবার মানে একটা এক একটা একটা করে সব রকমের খাই আমি আবার গেলে। ঘরের ফুচকা বানানো আর দোকানের ফুচকা বানানো অনেক তফাৎ। দেখো এখন আলু কাবলি হচ্ছে, খাওয়া হয়ে গেছে আমাদের, এবারে আলু কাবলিটা বানাচ্ছে। আলু কাবলি নিয়ে বাড়িতে গেছিলাম। দেখো কত সুন্দর এই আলু কাবলি দিয়ে তোমরা মুড়ি দিয়ে খাবে, দারুণ লাগে খেতে। মুড়ির সঙ্গে মিশিয়ে নেবে, দারুণ লাগে। মটর দিয়ে দিল, এই যে এবার তেঁতুল গোলা জল। দেখেছো কতটা টক দিয়ে দিল। এবারে ফুচকাগুলো ভেঙে ভেঙে দেবে, আলুগুলো তো দিয়ে দিল, এবার ফুচকাগুলো ভেঙে ভেঙে দেবে। বাবা জিভে জল আসছে, কি বলবো তোমাদেরকে, বলতে বলতে জিভে জল এসে যাচ্ছে। দেখো এত সুন্দর। এবার ভেঙে ভেঙে দিচ্ছে, হালকা হালকা করে কিন্তু মাখছে। দেখেছো বন্ধুরা, ধনে পাতা দিয়েছে, মটর দিয়েছে, এবারে প্যাকেটে ভরা হচ্ছে। বন্ধুরা তোমরা কারা কারা এরকম পছন্দ করো জানাবে, আর আমার ভিডিওটা কীরকম লাগলো তোমরা অবশ্যই জানিও, আর টুমকির পাশে থেকো। আর যারা যারা নতুন দেখে থাকছো তারা প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। আমি তো আছি তোমাদের পাশে, ভালো ভালো ভিডিও দেব, তোমরা দেখবে। দেখো কত সুন্দর লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে এই দোকানের ফুচকা খাওয়ার জন্য, লাইন লেগে যায় যাকে বলে। লাইন দিয়ে খাচ্ছে, আর আমি এপাশ থেকে ক্যামেরা করছি। অনেক দিন ভেবেছিলাম যে ফুচকার একটা ক্যামেরা করব, বড় ভিডিওতে দেব। দেখো বন্ধুরা এত সুন্দর করে দিচ্ছে, এদের একটা দেওয়ার টেকনিকই আলাদা, আর ঝটপট ঝটপট দিতে হচ্ছে, কারণ এতজন লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে খাচ্ছে। ব্যাস আজকে এইটুকুনি, টাটা, তোমরা ভালো থেকো।